সাপ, এটা এই সাপ না? ও তত হেভি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আজকে আমাদের এলাকায় হালকা পাতলা বৃষ্টি হওয়ার কারণে বিল থেকে পানি নামছিল, আর সেখানে আমার বন্ধু সজীব মাছ ধরার জন্য চলে গিয়েছিল, কারণ পাইপের মুখে একটা নেট লাগানো। আর দেখুন আমাদের নদীতে কিন্তু খুব একটা পানি হয় না এবার বৃষ্টির কারণে, মোটামুটি একটু একটু বৃষ্টি হচ্ছে আর কি, খুব একটা বৃষ্টি হচ্ছে না। তো আমরা দেখব কী পরিমাণ মাছ বাচ্ছে। আসলে নেটটা অনেক বড়, যার তুলনায় যে মাছ বাচ্ছে একবারে কম দেখা যাচ্ছে, কিন্তু মনে হয় ভালো পরিমাণে মাছ বাচ্ছে। তাই আমরা দেখব যে কি মাছ হয় এই নেটের মধ্যে। এক সময় কিন্তু এই নেটটা প্রায় অর্ধা অর্ধে বা ফুল মাছ হয়ে যায়, কারণ বন্যার সময় মাছগুলো বিল থেকে সব বের হয়ে যায় এবং এই নেটেই কিন্তু আসে। তো দেখুন আমরা কি মাছ ধরি সেটাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর একটা সাপও কিন্তু বাচ্ছে, এই সাপটার নাম কি অবশ্যই আপনারা বলে যাবেন। তো দেখুন আমরা নেটটা খুলছি, এই দেখতে পারবেন এখন যে কি মাছগুলো বাচ্ছে।
সাপ, এটা এই সাপ না? ও ওই তত হেভি সাহস রে। দাঁড় কিনা পুরি
মাছ ভালো না রে, বেশি পানি কমাইতেছে।
পানি কমাইতেছে না? জিওলের একবার কাতা খেলে সাইজ একবার সব জিন্দগি ঠান্ডা হয়ে যাবো। নতুন পানি পুরি মাছ দেখতেই শান্তি লাগে। এই দেখো জিওল মাছ ধরা, এই রে কু ভালো দিস না দিস না রে ভাই, নতুন জিওল। তো মোটামুটি দেশি মাছ, ভালো মাছ, এই মাছ খাইতে খুব মজা। এই যে টাকি মাছের বাচ্চা,
দিয়েছে পানি ফুল করে দেন।
তারপর দেখো কি পরিমাণ পুঁটি মাছ। ময়লা হয় না না,
পানি ফুল করে দেন। মানে টান নাই তো, পানি তো একবার কম।
এই জন্য তো মাছ কম।
মাছ কম এই জন্যই।
আর এনে বৃষ্টি, পানি নাই কিছু নেই।
বৃষ্টি ভালো মতো হয় না, ছাড়েও না, কোনো ভাবটা অবস্থা আছে না কিছু। এই যে আজকে মাছ ভালো মাছ পাচ্ছে, যদি বেশি করে পানি হইতো তাহলে মাছ বেশি হইতো। দেখো আমাদের বংশাই নদীতে একদম পানি নাই এবার, পানি খুব কম। এই ওপারে কুশাল খেত না ডুবে যাবো রে পানি এলে,
এনে পানি হওয়ার আগে কিছু বেশি না।
এবার আর কোনো সুযোগ পাবো। দেখো আবার নেট দেওয়া হচ্ছে, ওই নেটটাও ওইখানে বেঁধে রাখলেই এই সাইডে বিল আছে, তো বিল দেখা যাচ্ছে, ওই যে বিল, বিলে পানি হয়, তো ওখানে আর কি মাছ আসে। কেমন বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে তো বৃষ্টি নাই একদম, এই ছোট মাছের ভিডিও করতে হচ্ছে। বৃষ্টি হলে বড় মাছের ভিডিও দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।